হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, আর কি হবে, এসব কাহিনী শোনার পরে ভালো থাকা যায়?
আমি বৃষ্টির আম্মু।
হ্যাঁ,
আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে। গত অক্টোবরে জি ওকে ধর্ষণ করা হয়েছে
মাত্র কয় তারিখে? কয় তারিখে?
চব্বিশ সালের।
জি, আপনি বলুন, আপনি বলুন, আপনি
হ্যালো,
হ্যাঁ, না আমি না বৃষ্টি মাকে আমি একটু বলবো যে বৃষ্টির জন্য মনে জোর রাখে, কই দেখা যাচ্ছে না তো, চলে গেল তো।
বলেন।
হ্যাঁ, বৃষ্টিকে আমি এটুকু বলবো মনে জোর রাখবা, তোমার কোনো দোষ নাই, এটা তোমার কিচ্ছু না, সব দোষ ওই ধর্ষণকারীর, ওরাই অপরাধী, তো জঘন্য বিচার ওদের হবে, শাস্তি হবে।
হ্যাঁ,
আমি কিন্তু এই ধর্ষণকারীদের বিচারের জন্য আইন করে দিয়েছি, আইন কিন্তু আছে, কিন্তু আজকে এই খুনি সুদি ইউনূস ক্ষমতা আসার পর দেশে তো কোনো আইন নাই, ইচ্ছা মতো যা খুশি তাই করতে পারে। কাজে একদিন দিন আসবে, কোনো চিন্তা করবে না, এবং আমি কথা দিচ্ছি আমি বিচার করবোই। তুমি খালি মনে জোর, বৃষ্টির জন্য মনে জোর রাখো।
এই যে বৃষ্টি।
পাঁচ বছর বাচ্চা
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বৃষ্টি।
এই যে বৃষ্টি, এখন বৃষ্টি।
আমি বৃষ্টি।
না, বৃষ্টির কথা বলছি।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, তুমি মা কোনো চিন্তা করবে না, কোনো মন খারাপ করবে না, তোমার উপরে যে অবিচার হয়েছে, অত্যাচার হয়েছে, এর বিচার ইনশাল্লাহ একদিন করবো করবো, আমি তোমার কথা দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, আপনার উপর আস্থা থাকুন।
কারণ তুমি মনে জোর রেখো, কারণ যে ধর্ষণকারী সে অপরাধী, যাকে ধর্ষণকারী সে অপরাধী না, এটা আমাদের সমাজকেও জানাতে হবে।
আচ্ছা। জি।
এবং আমি একটা আইন করে দিয়েছিলাম, এরা মানুষ, এরা মানে জঘন্য জঘন্য প্রকৃতির লোক, ওদের বাড়িতে মা আছে, বোন আছে, মেয়ে আছে, ছেলে আছে, ওগুলি এরা পরোয়া করে না।
জি। জি।
তুমি তুমি মন শক্ত রাখো, ভেঙে পড়ো না, মন শক্ত রাখো।
জি।
তুমি বলে যে আমি তোমাকে বলছি মন শক্ত রাখতে,
আচ্ছা, আপনি আমার বিচার দিবেন।
ওরা অপরাধী, তুমি অপরাধী না। অবশ্যই বিচার করবো, বিচার তো করবোই, এটা কোনো কথা নাই।
ঠিক আছে।
ওই এখনই যেখানে পাবো বিচার করবো। আমি যত দূরে থাকি আমি আছি বাংলাদেশে, মানুষের পাশে আছি।
ঠিক আছে। ঠিক আছে।
আর বাবা মাকেও আমি বলি সবাই মনে জোর রাখেন,
ঠিক আছে।
তবে চিনে রাখেন।
আচ্ছা।
তুমি লেখাপড়া করো, বড় হও, অনেক বড় হবে তুমি।
ঠিক আছে।
তোমার আমি ইনশাল্লাহ আমি ফিরে আসছি, তোমার লেখাপড়া যা লাগে সব ব্যবস্থা করবো।
আচ্ছা, আমার মামা কথা বলবে আপনার সাথে।
হ্যাঁ করো, বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি মোহাম্মদ হাসান আলী স্বপন মাস্টার, সাধারণ সম্পাদক, সাত নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমার বোন বৃষ্টি হলো আমার ভাগ্নে, আমার বোন হলো ওয়ার্ড আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক। চার তারিখ পর্যন্ত আমরা প্রতিরোধ করছিলাম, পাঁচ তারিখ বারোটা পর্যন্ত প্রতিরোধ করছিলাম। তারপরে পারলাম না, আমরা চলে গেলাম। পরে বাড়ি করে অ্যাটাক করে আমার ওয়ার্ডের সাতটা দোকান লুটপাট করছে, ছয়টা বাড়িতে আগুন ধরা দিছে। পরে আমাকে বাড়িতে পাইনি, আমি পালাইছিলাম। নয় দশ দুই হাজার চব্বিশ সালে আমার বড় ভাগ্নি পঙ্গু হাসপাতালে ভর্তি ছিল, আমার বোন আর ভাগ্নি পঙ্গু হাসপাতালে ছিল। ওই সুযোগে আমার ভাগ্নি বৃষ্টি ক্লাস ফাইভে পড়ে, তাকে রাত বারোটা পরে ঘরে নক করছে। নক করে বলছে কে? তখন বলছে তোমার বাবা ঘর খোলো। যে ঘর খুলে দিচ্ছে, পরে তাকে মুখ চাপা ধরে অস্ত্র মুখে তাকে দর্শন করছে। পরের দিন আমরা কেস করে যাওয়া ছিলাম, পরে রাস্তায় ধরে আমাদের কোবাইছে, তিনজন চারজন মানুষের কোবাইছে, তার ছবি দেখাচ্ছে।
হ্যাঁ,
চারজন মানুষের কোবাইছে, কোবানোর পরে পরে থানায় কেস নিবে না। পরে সমকালে এক সাংবাদিক ছিল রানা সিরাজগঞ্জ, সে সহযোগিতা করে পরে টিওনের কাছে গেলাম। পরে যে কেস নিছিল, কেস লিখতে দেয় না, কয় মামলা একটা হবে, আপনারা তাড়াতাড়ি করেন। পরে রোগী ভর্তি করছি, পরে রোগীকে আমরা শহীদ মনসুর আলী মেডিকেলে নিয়ে ইয়াতে পরীক্ষা করে, দর্শনে পরীক্ষা করবো। ওখানে আমাদের ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব ফোন দিয়ে আমাদের এই পরীক্ষা নেগেটিভ দিচ্ছে, আমাদের পজিটিভ দেয় নাই। পরে ওই আসামিকে একটা ধরে ধরা আসামিকে একটা ধরে ধরার পরে একুশ দিন থাকার পরে আসামিকে ওই পিপি সাহেব, বিএনপির পিপি, সে জামিন করে দেয়।
আচ্ছা,
জামিন করার পরে আমরা ইয়াতে হাসপাতালে যাই, ডাক্তার সার্টিফিকেট দেবে না, তিনশো ছাব্বিশ যারা সার্টিফিকেট দেবে, সার্টিফিকেট দেওয়া যাবে না, সমস্যা আছে, উপরে চাপ আছে। পরে লাস্টে আমরা টাকা বিশ হাজার টাকা দিয়ে একজন তিনশো ছাব্বিশ যারা নিয়ে এই মামলা চলমান আছে, বিভিন্ন ধরনের হুমকি দিতেছে। পরে আমার বোন বাগনি এরা সব ঢাকায় চলে আসে। আর পরে লাস্টে ধর্ষণ চেষ্টা মামলা ইয়া দিচ্ছে, চার্জশিট দিচ্ছে, ধর্ষণের মামলা দেয় না, এই যে মেডিকেল সার্টিফিকেটের ইকবাল হাসান মাহমুদ টুকু বিভিন্ন চাপ দিয়ে এভাবে আছে। মামলা তোলার জন্য খুব হুমকি ধুমকি দিচ্ছে। আমরা পরে ঢাকা বাসায় নিয়ে চলে চলে আসি, ওদের হুমকি দেওয়ার জন্য ওরা গ্রামে থাকতে পারে না। পরে আমরা সব ঢাকা চলে আসি। আমি হাই স্কুলের শিক্ষক, আমি এক মাস মেডিকেল দেওয়ার পরে আমার দুইটা মেয়ে, এখন আমরা কি করবো? পরে লাস্টে আবার স্কুলে জয়েন করছি, খুব ভয়ে আছি, রাস্তায় ভয় দেখায় যত চাকরি খামো, মব সৃষ্টি করে তিনবার করে সমন্বয় করে গেছে। যাওয়ার পরে আমার ছাত্ররা প্রতিরোধ করছিল, আমার ছাত্ররা পরে স্কুলে ইয়াদের সমন্বয় করে ঢুকতে দেয় নাই। এই নিয়ে টিওনও ডাকছিল, দেখ কোনো মতো আমরা অফিস করি, আমি চলে আসি। আমার বোন বাঙ্গি সব ঢাকায় আছে, বাড়িতে যেতে পারে না, হুমকি হুমকি দিচ্ছে, মামলা তুলে না, এই হুমকির মধ্যে আছে, আমরা আবার এলাকা যাই না, এই অবস্থায় আছি। আবার আমরা কি করবো? আপনার কাছে বিচার চাই। আমার বাইরে বলে তার কথা আছে।
কান্দো না, কান্দো না, জনগণ আমাদের সাথে আছে।
আমার
কানবা কেন, কানবা কেন? যা অন্যায় হয়েছে অন্যায়ের প্রতিবাদ করতেই হবে, মনে মনে ওই প্রতিজ্ঞা দাও।
আমার বাগনি ক্লাস ফাইভে পড়ে, আমার ফাইভে পড়ে, এই বাগনিকে দর্শন করতে
ওটা ওটা একটা দুঃস্বপ্ন, ওটা একটা দুঃস্বপ্ন, এটা মনে করো একটা দুঃস্বপ্ন, এটা ভুলে যাও, এটা কথা কেউ আলোচনা করবো না, কেউ বলবো না, একদম ভুলে যাও, এটা তো দুঃস্বপ্ন মনে করো। কিন্তু এর বিচার ইনশাল্লাহ আমরা করবো।
আল্লাহ কাছে তো দোয়া করি, যে আল্লাহ কাছে দোয়া করি আপনি আসেন, আসলে
হ্যাঁ বিচার হবে, আমি তো বললাম কথা দিচ্ছি বিচার হবে, এক টাকাও ছাড়বো না, সব নাম ঠিকানা জোগাড় করে রাখতেছি।
আপনার আমার তিনটা ভাগ, যে আমার তিনটা ভাগ নিয়ে আপনি আল্লাহ ফেরত আসেন, আমরা আপনার সাথে দেখা করবো সাক্ষাতে। আল্লাহ বাঁচা রাখে।
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই।
আর।